ঢাকা এয়ারপোর্টের সামনের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনারা অনেকে এখনো রেল দেখেন নাই, সো আমি আজকে আপনাদের মাঝে রেলের একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকেন রেলে কত জ্যাম লেগে আছে এখানে। এখন রেল ছেড়ে আমরা বের হয়ে আসতেছি, রেল স্টেশনের বাইরে আসতেছি আমরা। দেখেন সামনে কিন্তু অনেক ভিড় পড়ে আছে এখানে। এটা একটা ফুটপাতের ছোটখাটো একটা মার্কেট। আমার সামনে যে প্রাইভেট কারগুলো আছে এগুলো সব ওভারের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখন আমরা ফুটপাত দিয়ে হাঁটাহাঁটি করতেছি। এখন আমরা এইখানে ঝালমুড়ি খেতে যাব, সামনে গেলেই ভাইরাল ঝালমুড়ি খেতে পারবো। আপনারা যারা ভিডিওটা এখনো লাইক করেন না তারা অবশ্যই লাইক করে দেবেন।